সকল ক্রেতা ভাই ও বন্ধুদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই স্ক্রিনের সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমি প্রথমে বলে দিলাম, কারণ কারণ হলো আপনারা যাতে কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন, তার জন্যই সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি। এই ভিডিওতেও সেম স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। যারা আইসারের সিক্স ফাইভ জিরো বড় গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি ষাট হর্স পাওয়ারের একটি গাড়ি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। গাড়িটি দুই হাজার বাইশ সালের নেম প্লেট। গাড়িটি চলছে মাত্র চোদ্দোশো ঘন্টা। আমি আবার বলতেছি, গাড়িটি চলছে মাত্র চোদ্দোশো ঘন্টা। বাইশ সালের ডেলিভারি হওয়ায় গাড়িটি সেক্ষেত্রে চলছে একদম কম। গাড়িটি একটি শক্তিমান রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আমি আবার বলতেছি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের আনটাচ গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। অবশ্যই গাড়ির কাছে এসে দেখে আপনার যত মন চায় তত হাল মেরে নিয়ে নিতে পারবেন। রোটারটি সহ নতুন কিনা ছিল, রোটারটিও চলছে মাত্র কয়েক ঘন্টা। গাড়িটি ট্রলিতেও চালানো হয়েছে। তো গাড়িটি বড় চাকার বিট আছে পঁচানব্বই পার্সেন্ট প্লাস এবং রোটারটিও একদম ফুল ফ্রেশ আনটাচ, এক টাকার কোনো কাজ নেই বা এক টাকার কোনো কাজ করানো হয় নাই। আজ তৈরি রোটারের একটা বেরিংও ভাঙে নাই। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেন নাই, অতি দ্রুত নতুন নতুন ভিডিও পেতে বা নতুন নতুন কালেকশন পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখেন। আর আপনারা অবশ্যই কমেন্টে গাড়িটির দাম বলে যাবেন। আর দামের বিষয়ে এখন পর্যন্ত কিছুই বলিনি। এই গাড়িটি একটি ক্যাশ টাকার গাড়ি। আমি আবার বলেছি, এটি ক্যাশ টাকার গাড়ি। দুই হাজার বাইশ সালের মডেল, বাইশ সালের লাস্টের দিকে গাড়িটি ডেলিভারি। তো সেক্ষেত্রে গাড়িটি চলছে মাত্র চোদ্দোশো ঘন্টা। ডেলিভারি হিসাবে বা গাড়ির মডেল হিসাবে গাড়িটি চলছে মাত্র চোদ্দোশো ঘন্টা রানিং। আর গাড়িটির লোকেশন হলো নওগাঁ জেলা। আমি আবার বলতেছি, গাড়িটির লোকেশন হলো নওগাঁ জেলা, নওগাঁ সদর। অবশ্যই নওগাঁ সদর এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন।